বাংলাদেশ-ভারতের সম্পর্ক কোনো শক্তিই ভাঙতে পারবে না বলে মন্তব্য করেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, দুই দেশের সম্পর্ক অত্যন্ত গভীর। মঙ্গলবার পশ্চিমবঙ্গের পেট্রাপোল সীমান্তে অনুষ্ঠিত ল্যান্ড পোর্ট অথরিটি অব ইন্ডিয়া ও বিএসএফ এর একাধিক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে আরও নতুন গতি আসবে বলেও মন্তব্য করেন ক্ষমতাসীনদের গুরুত্বপূর্ণ এই মন্ত্রী। এ সময় আরও উপস্থিত ছিলেন ভারতের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, নৌপরিবহন প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী নেতা শুভেন্দু অধিকারী সহ অনেকেই।
मित्रों, बांग्लादेश के साथ
যুগ যুগ ধরে আমরা দুই দেশ একই সংস্কৃতি বহন করে চলেছি।
हमारे रिश्ते राजद्वारी रिश्ते नहीं, राजद्वारी रिश्ते तो है ही, परंतु इसके साथ साथ हमारी संस्कृति साझी है, हमारी भाषा साझी है, हमारी कला साझी है और हमारी जीवन परंपराएं भी साझी है।
বাংলাদেশের স্বাধীনতায় ভারতের বন্ধুত্বপূর্ণ সহযোগিতা ইতিহাসের এক সোনালী অধ্যায়। আমাদের সাহিত্য, সংস্কৃতি, শিল্পকলা, আমাদের ভাষা এবং আমাদের পরম্পরার ক্ষেত্রে সাদৃশ্য রয়েছে। তাই বাংলাদেশ ভারতের সম্পর্ক কেউ ছিন্ন করতে পারবে না।
बांग्लादेश और भारत के संबंध।